Welcome to J B Mobile. Realme আবার আপনাদের জন্য নতুন মডেল নিয়ে চলে এসেছে, Realme thirteen pro plus five G. মডেলটা লঞ্চ হচ্ছে তিরিশ তারিখে। তো এর কি ডিজাইন আছে, কি কালার করেছে, একটু দেখে নেওয়া যাক। এর দুটো কালার পেয়ে যাবেন, একটা হচ্ছে মোনেট গোল্ড আর একটা হচ্ছে ইমারল্যান্ড গ্রিন। তো গ্রিন কালার যেটা আছে সেটাই ভিগান লেদারের ডিজাইন আছে ব্যাক সাইডে, আর যেটা গোল্ড করেছে সেটা গ্লাস ডিজাইন পাচ্ছেন। এর লেন্থ আছে একশো একষট্টি পয়েন্ট চৌত্রিশ এমএম, থিকনেস পাচ্ছেন এইট পয়েন্ট ফোর এমএম আর eight point two three mm। যেটা গ্লাস ফিনিশিং আছে সেটা eight point two three mm আর একটা এইট পয়েন্ট ফোর এমএম। যেটা গ্রিন কালার করেছে এর ওয়েট করেছে একশো পঁচাশি পয়েন্ট ফাইভ জি গ্রাম, আর মোনেট গোল্ডে পেয়ে যাচ্ছেন একশো নব্বই গ্রাম। ডিসপ্লে কি আছে একটু দেখে নেওয়া যাক। স্ক্রিন সাইজ আছে six point seven inch, super AMOLED display, screen to body ratio আছে nine three point two percent, refresh rate একশো কুড়ি হার্জ, লোকাল পিক ব্রাইটনেস পেয়ে যাচ্ছেন দু হাজার নিটস, একশো কুড়ি হার্জ কার্ভ ভিশন ডিসপ্লে। তো ডিসপ্লের দিক থেকেও সেটটা ভালোই আছে। ক্যামেরার পার্টে কি আছে একটু দেখা যাক। পঞ্চাশ মেগাপিক্সেল রিয়ার ক্যামেরা পেয়ে যাচ্ছেন, সোনির লেন্স ইউজ হয়েছে, মানে বুঝতেই পারছেন ক্যামেরা অবশ্যই বেটার হবে। শুধু তাই নয়, পঞ্চাশ মেগাপিক্সেল প্যারিস্কোপ ক্যামেরা আছে, একশো বারো degree ultra wide angle camera. এর সেলফিতেও পেয়ে যাচ্ছেন বত্রিশ মেগাপিক্সেল। শুধু তাই নয়, এতেও সোনির লেন্স ইউজ হয়েছে। স্ন্যাপড্রাগন সেভেন জেনারেশন প্রসেসর পাচ্ছেন। গেমিংয়ের দিক থেকেও সেটটা দুর্দান্ত হবে। এর র্যাম রমের তিনটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি পাঁচশো বারো জিবি আর বারো জিবি পাঁচশো বারো জিবি। পাঁচ হাজার দুশো এমএএইচ ব্যাটারি, যা আপনার ব্যাটারি চার্জ সার্ভিসও ভালো দেবে। আশি ওয়াটের সুপারভুক চার্জার পেয়ে যাচ্ছেন। I P sixty five water and dust resistance. Back সাইডেরও দুটো লুকেই দুর্দান্ত আছে। তো অল ওভার সেটটা আশা করছি পারফরমেন্স ভালোই হবে। এরপর দেখা যাক কীরকম করছে।